যারা প্যান্ডেলের মধ্যে বসে থাকবেন তারা হবেন জান্নাতি মানুষ, আল্লাহর মেহমান। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। যারা প্যান্ডেলের মধ্যে থাকবে তারা কার মেহমান হবে? জোরে বলেন কার মেহমান হবে? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, লিল্লাহি তাকবীর। যে যেখানে আছেন মেহেরবানি করে বসে পড়ুন। আমার ভাইরা, আমি কোনো ভূমিকা দিব না, সরাসরি আলোচনায় চলে যাই, যেহেতু সময় কম। আর আমরা তো এই এলাকার, এই গ্রামেরই আমরা ছেলে, আমাদের বেশি সুযোগ নেওয়া দরকার নাই। কথা ঠিক না ভাই? ঠিক। আল্লামা তারেক মনোয়ার উনি আসবেন, যথাসময়ে আপনাদের সামনে হাজির হবে এবং কর্তৃপক্ষ খুব তাড়াতাড়ি আপনাদের সামনে নিয়ে আসবে ইনশাআল্লাহ। আপনারা শুনে বেজার হলেন না খুশি হলেন? কি বলেন, বেজার না খুশি? অল্প সময়ের মধ্যে উনি যথাসময়ে আপনাদের সামনে চলে আসবে ইনশাআল্লাহ। তাহলে আসুন, এই চারটি আয়াত খানায় কাবা বাইতুল্লাহ শরীফের পাশে নাজিল হয়েছে, আর গোটা সূরাটা নাজিল হয়েছে কোথায় বলেন? বলেন, মদিনা শরীফে। আল্লাহর হাবিব, শোনেন, আমি শানে নুজুল বলছি, চারটি আয়াত কখন নাজিল হলো? আল্লাহর হাবিব খানায় কাবা বাইতুল্লাহ শরীফের পাশে কিছু সাহাবীদেরকে নিয়ে আলোচনা করছেন। আলোচনা করছেন কি? মক্কার অলিতে গলিতে হাটে বাজারে কেমন করে ইসলামের দাওয়াত দেওয়া যায় এই পরামর্শ করছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি।
আবার খানায় কাবার অপর পাশে সেই যুগের ইসলাম বিরোধী শক্তি, সেই যুগের গোটা মক্কা শরীফ যাদের হাতে ছিল, Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira, এইসব আটজন গাড্ডা কাফিরিরা খানায় কাবার অপর পাশে বসে তারা সিদ্ধান্ত নিচ্ছে যে মুহাম্মাদকে
আল্লাহু আকবার।
এরকম করে কেন?
কারেন্ট গেল,
দুইবার গেল কারণ
দেখে ধরে দাও।
ভাই,
কথা কি করবে, অন্ধকার আইলে
তাই না?
স্টার দিছে, জেনারেটর ঢুকছে।
সকলেই জেকের করেন, জেকের পড়েন, কালেমা পড়েন, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। হ্যাঁ, সবাই কালেমা পড়েন, কালেমা পড়েন ইনশাআল্লাহ। লা ইলাহা
মাইকের কালেকশন দেয় না।
কালেমা আসে একটু মনে হয়। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু। তাহলে আমার দিকে একটু খেয়াল করেন, এক পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মিটিং করছেন মক্কার অলিতে গলিতে হাটে বাজারে কিভাবে ইসলাম প্রসার করা যায় এই সিদ্ধান্ত নিচ্ছেন। আর খানায় কাবা বাইতুল্লাহ শরীফের পাশে অপর পাশে আবু জেহেলের নেতৃত্বে, ওই সময় ছিল আবু জেহেলদের হাতে ক্ষমতা, কথা ঠিক না বা ঠিক? কাদের হাতে ছিল? আবু জেহেল ছিল সবচাইতে বড় নেতা। সমস্ত নেতা পাতি নেতারা একত্রিত হয়ে তারা অপর পাশে সিদ্ধান্ত নিচ্ছে যে মোহাম্মদ যেইভাবে আমাদের পৌত্তলিকতা ধর্মে বিরুদ্ধে কথা বলছে এবং তার দলের লোকজন এত বেড়ে যাচ্ছে, মোহাম্মদ যেখানে যাচ্ছে সেখানেই তাওহীদের বাণী, একত্ববাদ ইসলাম ধর্মে তারা গ্রহণ করছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অতএব আমাদের ভাতিজা মোহাম্মদ আমাদের বাপদাদা 14 পুরুষ ধর্মের বিরুদ্ধে কথা বলছে, পৌত্তলিকতা ধর্মের বিরুদ্ধে কথা বলছে, অতএব মোহাম্মদকে দুনিয়াতে আর থোয়া যাবে না। তাহলে দুই জায়গায় দুইটা মিটিং হচ্ছে। নবী চাচ্ছেন মক্কার অলিতে গলিতে হাটে বাজারে ইসলামের পতাকা আমরা উড়াবো, ইসলামের দাওয়াত দিব, কালেমার দাওয়াত দিব। আর আবু জেহেল চাচ্ছে মোহাম্মদকে দুনিয়া থেকে খতম করে দিব। কি বলেন, কথা ঠিক না বা ঠিক? আমার ইমানদার ভাইয়েরা, দুই জায়গায় যখন দুইটা মিটিং হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সিদ্ধান্তের কথা আল্লাহ রাব্বুল আলামিন জানেন কি জানেন না? কথা বলেন, জানেন কি জানেন না?
জানেন, সব জানেন।
দুই সব তিনি জানেন। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলেছেন, নবীজিকে আশ্বস্ত করে বলেছেন সূরা সফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে সান্ত্বনা দিচ্ছেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার সমস্ত গাড্ডা কাফিরিরা, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, সমস্ত কাফিরিরা চাইতেছে তারা আমার জমিন থেকে মুখের ফুৎকারে আমার জমিন থেকে আমার নূরকে, ইসলামকে তারা নিভিয়ে দিতে চায়। এটা হলো গোটা কাফেরদের সিদ্ধান্ত। কি বলেন কথা ঠিক না বা ঠিক? জোরে বলেন ঠিক না বা ঠিক? আল্লাহ পাক বলেন, হাবিবগণ, এই সব কাফির বেঈমানেরা আমার জমিন থেকে আমার নূরকে, আমার ইসলামকে তারা স্তব্ধ করে দিতে চাই, মুখের ফুৎকারে নিভিয়ে দিতে চাই। এদের সিদ্ধান্তের কথা শুনে আপনি মন খারাপ করবেন না, আপনি চিন্তা করবেন না, আপনার কোনো ভয় নাই। তার কারণ হলো আমার একটা নিজস্ব সিদ্ধান্ত আছে, আর আমার সিদ্ধান্তটা হলো হাবিব আপনার সিদ্ধান্ত।
সুবহানাল্লাহ।
আল্লাহর সিদ্ধান্ত কার সিদ্ধান্ত? মুহাম্মাদুর।
রাসূলুল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিবগণ, আমার সিদ্ধান্তের কথা জানিয়ে দেই। প্রথমেই তো জানিয়ে দিলাম কাফেরদের সিদ্ধান্তের কথা, আর আমার সিদ্ধান্ত হলো আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, আর আমার সিদ্ধান্ত হলো জমিন হলো আমার, আসমান হলো আমার। আমি আল্লাহ সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমি আল্লাহ সিদ্ধান্ত করেছি আমার জমিনে আমার ইসলামকে আমি আল্লাহ প্রসারিত করব, বিস্তারিত করব। এতে কাফেরদের যত অসুবিধা হোক না কেন, চিৎকার দিয়ে বলেন মারহাবা। আমি আপনাদেরকে বলবো, বলেন তো কাফেরদের সিদ্ধান্ত বড় না আল্লাহ পাকের সিদ্ধান্ত বড়? জোরে বলেন কার সিদ্ধান্ত বড়? আমার ইমানদার ভাইয়েরা, আবু জেহেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমিন থেকে উৎখাত করবেন, এক কথায় হত্যা করবেন। দুই জায়গায় দুই মিটিং হচ্ছে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু সালামকে পাঠিয়ে দিলেন, জিবরাইল তুমি যাও, আমার নবীজি খানায়ে কাবা বাইতুল্লাহ শরীফের পাশে মিটিং করছে, কেমন করে দিনকে প্রতিষ্ঠিত করা যায়, ইসলামকে প্রসারিত করা যায়, তিনি মিটিং করছেন। আমার রাসূলকে তুমি চারটি আয়াত কানে কানে আমার রাসূলকে শোনায় দিয়ে এসো, চিৎকার দিয়ে বলেন মারহাবা। এমন সময় আল্লাহ পাকের পক্ষ থেকে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু সালাম চলে আসলেন। আসার পরে নবীজির কানে কানে এইবার চারটি আয়াত শোনায় দিচ্ছে, আমার সঙ্গে পড়েন, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমার ইমানদার ভাইয়েরা মনোযোগ দেন। এইবার জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে চারটি আয়াত নিয়ে আসলেন। আনার পরে নবীজিকে কানে কানে শোনায় দিলেন। বলেন তো, জিবরাইল রসুলের কাছে যে আসছে, আল্লাহর হাবিবের সাহাবীরা কি জিবরাইলকে দেখতে পেরেছে? দেখতে পারে?
নাই।
জোরে বলেন, পারে নাই। নবীজি জিবরাইলকে দেখেছে, জিবরাইল রসুলকে দেখেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এমন সময় আল্লাহর হাবিব চারটি আয়াত যখন তেলাওয়াত করলেন, এমন সময় বিশ্ব নবী যেইগুলো সাহাবীদেরকে নিয়ে মিটিং করতেছিলেন, বিশাল বিশাল সাহাবীদেরকে নিয়ে, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশাল বিশাল সাহাবীদেরকে নিয়ে তিনি মিটিং করতেছেন। আল্লাহর হাবিবের কাছে যখন কোরআনের চারটি আয়াত আসলো আর মিটিং যে করছেন, আল্লাহর হাবিব সাহাবীদেরকে লক্ষ্য করে বলতেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, এই মাত্র জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে আসলেন, কোরআন শরীফের সূরা আর রহমানের চারটি আয়াত আমারে শোনায় দিয়েছে। আমার সাহাবায়ে কেরাম, আমার সাহাবীদের মধ্যে কে আছো এই কোরআন শরীফের চারটি আয়াত বেটা আবু জেহেলকে শোনাইতে পারো? কার বড় বুকের পাটা আছে, কার বড় হিম্মত আছে, আমি জানতে চাই। চিৎকার মেরে বলেন মারহাবা। আল্লাহর নবী বললেন, কে কার সাহস আছে এই মাত্র এই চারটি আয়াত আবু জেহেলকে শোনাইতে পারো? চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, সুবহান।